Good morning, welcome to Easy Grammar. বাইরে থেকে তাকে শান্তশিষ্ট মনে হলেও সে কিন্তু আসলে গভীর জলের মাছ। সে তার অর্থনৈতিক অবস্থা নিয়ে নিজেকে জাহির করে না বটে, কিন্তু সে প্রচুর ধনসম্পত্তির অধিকারী। মনে রেখো, শান্ত মানুষের গভীরতা অনেক বেশি। মাথায় রাখবে, শান্ত জল বা যে জল কোনো ঢেউ নেই, সেই জল কিন্তু বেশি গভীর হয়। তো এই ধরনের কথাগুলো আমরা যখন ইংরেজিতে বলবো, প্রায়ই বলতে হয় আমাদের এই ধরনের বাংলা বাক্যগুলো, কিন্তু এগুলোই যখন আমরা ইংরেজিতে বলবো তখন আমরা কিভাবে বলবো? হ্যাঁ, ভীষণ সোজা, একটা ইডিয়ম ইউজ করতে হবে, আর সেটা হচ্ছে still waters run deep. Still waters run deep. এই ইডিয়মটা দিয়ে আমরা প্রকাশ করতে পারবো যে বাইরে থেকে কোনো কিছু যতই সাদামাটা লাগুক, যতই ঠান্ডা, শান্ত বা সাধারণ মনে হোক না কেন, ভেতরটা কিন্তু, আসল অবস্থাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তাকে দেখতে সাধারণ মনে হলেও সে গভীর জলের মাছ। তাকে দেখতে সাধারণ হলেও বা তাকে দেখতে সাধারণ মনে হলেও সে গভীর জলের মাছ। He looks simple, he looks simple, but still waters run deep. Still waters run deep. He looks simple, but still waters run deep. তাকে দেখতে সাধারণ মনে হলেও আসলে সে গভীর জলের মাছ। সে তার আর্থিক অবস্থা জাহির করে না। সে তার আর্থিক অবস্থা জাহির করে না, অর্থাৎ কিনা সে অহংকার দেখায় না, সে দেমাগ দেখায় না, কিন্তু সে প্রচুর ধনসম্পত্তির মালিক। অর্থাৎ কিনা বাইরে তাকে দেখতে সাদামাটা, কিন্তু সে প্রকৃতই বিরাট ধনী, তার প্রচুর ধনসম্পদ। He may not boast, he may not boast. সে হয়তো বাইরে থেকে তেমন কোনো দেমাগ দেখায় না, সে হয়তো কোনো দেমাগ দেখায় না। He may not boast about his financial status. He may not boast about his financial status, but still waters run deep. But still waters run deep. আসলে সে প্রচুর ধনসম্পত্তির মালিক। He may not boast about his financial status, but he has lot of money. এইরকম হচ্ছে সাধারণ ইংরেজি, কিন্তু আমরা যেহেতু নেটিভ ইংলিশ বলবো তাই আমাদের ইডিয়মগুলো ইউজ করতে হবে।
He may not boast about his financial status, but still waters run deep. মনে রেখো, শান্ত মানুষের গভীরতা অনেক বেশি। মনে রেখো, শান্ত মানুষের গভীরতা অনেক বেশি। এখানে দেখো, আমরা এই ধরনের এক্সপ্রেশনগুলো ব্যবহার করব অবস্থার পরিপ্রেক্ষিতে। হয়তো আমরা এমন একটা জায়গায় আছি, ধরে নাও আমরা দুই বন্ধু একটা জায়গায় বা একটা অনুষ্ঠানে আছি, সেখানে দেখছি একজন চুপচাপ বসে আছে, কম কথা বলছে। তো আমাকে সে জিজ্ঞেস করছে, আমার বন্ধু, দেখো লোকটা কত কম কথা বলে, চুপচাপ থাকে। তখন আমি উত্তর দেব, মনে রেখো শান্ত মানুষের গভীরতা বেশি। যারা শান্ত হয়, ঠান্ডা হয়, তারা হয় অনেক জ্ঞানের অধিকারী হয় বা আর্থিক দিক থেকে তারা অনেক ভালো অবস্থায় থাকে, আর্থিকভাবে তারা সম্পন্ন হয়, এটাই আমি বলবো। তো সেক্ষেত্রে আমি আমার বন্ধুকে বলবো, Remember, remember, still waters run deep, still waters run deep. মনে রেখো শান্ত মানুষের গভীরতা বেশি। তো তোমরা বলতে পারো এখানে মানুষটা তো বললেন না, মানুষটাকে তো উচ্চারণ করলেন না। আগেই বলেছি এগুলো বলবো আমরা অবস্থার পরিপ্রেক্ষিতে। দুই বন্ধু দাঁড়িয়ে আছি, কাউকে ইন্ডিকেট করছি যে চুপচাপ আছে, কথা কম বলছে, তাকে ইন্ডিকেট করেই বলছি। তো অবস্থার পরিপ্রেক্ষিতেও কিন্তু আমরা এই ধরনের ইডিয়মগুলো ইউজ করতে পারি। শান্ত জলের গভীরতা বেশি, শান্ত জলের গভীরতা বেশি, অর্থাৎ কিনা যে জলে ঢেউ থাকে না, যে জল ছলছল করে না, সেই জল কিন্তু গভীর হয় বেশি। সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এই ইডিয়মটাই বসিয়ে দেবো, still waters run deep, still waters run deep. তাহলে আজকে সুন্দর একটা ইডিয়মের ব্যবহার শিখলে, নিজেরা প্র্যাকটিস করো, কোথাও আটকে গেলে আমার ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাও। স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে সেখানেও যোগাযোগ করে নিতে পারো। Thank you so much for your time and attention. Have a nice day.